আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু টাকাটা উইথড্রল করেছি। যে টাকাটি আপনারা এই ভিডিওটার মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন সেটাও কিন্তু এভাবে উইথড্রল করতে পারবেন। এটা কিন্তু এই পেমেন্ট মেথড থেকে আমাদের উইথড্রল করা, এইটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত ভিডিও, যেটাতে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না। সো হ্যালো গাইস, আমরা চলে এসেছি নতুন একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে, যেটাতে আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এটাতে আর্নিং করতে হবে। তো চলুন স্ক্রিনে চলে যাই। তো সর্বপ্রথম আমাদের কিন্তু এখানে সাইন আপ বাটন আছে, আমরা কিন্তু এই সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনাদের ইমেল, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড এবং I am not a robot এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের জিমেইল, পাসওয়ার্ড সব কিছু বসিয়ে দিয়ে তারপরে আপনারা রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে, রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখান থেকে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে টাকাটি ইনকাম করতে পারবেন। তো এই রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা নিচে স্ক্রল ডাউন করে দেখব, এই দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু জিরো ব্যালেন্স, জিরো, সব কিছু কিন্তু জিরো জিরো। তো আমরা এখান থেকে গেম খেলে ইনকাম করতে পারবি, কমপ্লিট অফার থেকে ইনকাম করতে পারবি, আর্নিং লিমিটেড থেকে ইনকাম করতে পারবি। সো এটা দেখতেই পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সহজ একটি কাজ, যেটা আপনারা সবাই করতে পারেন। শুধু হাতে স্মার্টফোনটি থাকলেই হচ্ছে, অন্য কিছু করার দরকার নেই। তো আমরা থ্রি লাইনে ক্লিক করব। উপর যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে হ্যাঁ, আমরা নিচে একটু স্ক্রল ডাউন করব। নিচে একটু স্ক্রল ডাউন করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে কিন্তু আপনারা অনেকগুলো অপশান দেখতে পারবেন। যেখান থেকে কিন্তু আমরা নিচে এসে সার্ফ অ্যাডে আমরা ক্লিক করব। সার্ফ অ্যাডে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আপনাদের কিন্তু অনেকগুলো অ্যাড আছে, অনেকগুলো অ্যাড দেখে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। ডেইলি ইনকাম দেবে, ডেইলি প্রতিদিন ইনকাম করতে পারবেন। আবার এই টাকাটা কিন্তু সহজেই আপনারা উইথড্র করতে পারবেন। তো দেখুন আমরা একটি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে এটি কাজটি করব। তো আমরা এখানে ভিউ নাওতে ক্লিক করলাম। ভিউ নাওতে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু টাইমার কিন্তু চলছে, 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে, মেলা সময় না, যেটা সবাই পারে। আপনাদের হাতে স্মার্টফোনটি এটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো আমাদের কিন্তু কাজটি হয়ে গেলে এখানে কিন্তু আমাদের ক্যাপচার পূরণ করতে হবে। ক্যাপচার পূরণ করার পরে আমরা ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন যে গুড জব, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এত কয়েন এন্টার হয়ে গেছে অটোমেটিকলি। আপনার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি এতগুলো টাকা এন্টার হয়ে গেছে। দেখতেই পাবেন যে আমরা কিভাবে এটা থেকে টাকাটি আর্ন করব এবং উইথড্রল দেবো। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। এবার আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস হবে, যেখান থেকে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ব্যালেন্স। আমাদের অ্যাকাউন্টে কিন্তু এত কয়েন রয়েছে, মাত্র একটি ভিডিও দেখলেই কিন্তু আমাদের এতগুলো কয়েন দিয়ে দিয়েছে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদের কাজটি হয়ে গেল। তো আপনারা এখান থেকে কেউ চাইলে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন এবং অন্যান্য ইত্যাদি কাজ টাজ করে আপনারা কিন্তু টাকাগুলো ইনকাম করতে পারবেন। তো আমরা উইথড্রলে ক্লিক করব। উইথড্রলে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখান থেকে আপনাদের উইথড্রল মেথড সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে উইথড্রল মেথড সিলেক্ট করব। তো এখান থেকে আমরা বিটকয়েন সিলেক্ট করব। বিটকয়েনে ক্লিক করলে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। এখান থেকে কিন্তু আপনাদের টাকার অ্যামাউন্টে বসিয়ে দিতে হবে। অ্যামাউন্টে বসিয়ে দিলে কিন্তু
বসিয়ে দেওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসবো। এখান থেকে কিন্তু আপনাদের ওয়ালেট অ্যাড্রেস দেওয়া লাগবে, বা ওয়ালেট অ্যাড্রেস না দিলে কিন্তু আপনাদের কাজটি হবে না। তো এখান থেকে আপনারা ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। ইমেল অ্যাড্রেস দিতেই হবে আপনাদের কিন্তু। ওই অবশ্যই আপনারা ইমেল অ্যাড্রেসগুলো দিতে হবে। ইমেল অ্যাড্রেস দিয়ে তারপরে আপনাদের কিন্তু এই কাজটি সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা কিন্তু উইথড্রলে ক্লিক করতে হবে। আমাদের ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই কাজটির লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাজটি ইনকাম করতে পারবেন, কাজটি করতে পারবেন। কোনো কাজ করা লাগবে না, কোনো ঝামেলা করা লাগবে না। গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আরও ভিডিও দেখতে আসবেন। ধন্যবাদ।